অত্যন্ত সুন্দর এবং 30 বছরের গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন মাত্র 18,500 টাকা। এই লেকার করা এই পাল্লাগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 12,500 টাকার মধ্যে, অনলি 5,900 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র ৫,৯০০ টাকা।
সেগুনের ফুল শাড়ি, আমরা কোনো কালার বা কোনো কিছু করি নাই। এই পাল্লাগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 18,000 টাকার মধ্যে।
আচ্ছা,
ডিসকাউন্ট প্রাইস এবার 10,500 টাকার মধ্যে পেয়ে যাবেন হচ্ছে সেগুনের পাল্লা। আমরা চাপ নকশি করছি। এই পাল্লাগুলো সাধারণত 22,000 টাকা পড়ে। ইউনিক ডিজাইন, এই ডিজাইনগুলো সহ পেয়ে যাবেন মাত্র 15,500 টাকার মধ্যে। মেহগনি কাঠের মাত্র 2250 টাকা। সেগুনের যে এই পাল্লাগুলো এনেছি একদম অফার প্রাইসে মাত্র 14,000 টাকা। এগুলো।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু আমরা দরজার প্রস্তুতকারকের কাছে চলে আসছি। মাত্র ৩০০০ টাকায় আপনাদেরকে দরজা দিব, যেই দরজার উপরে আপনারা কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পাবেন। সবচাইতে ভালো মানের দরজাই কিন্তু এখানে পাবেন আপনারা। আমরা কিন্তু আজকের ভিডিওতে কথা বলবো লিটন ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। সুধী ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন ভিডিওটা তাদের আন্তরিকভাবে আমন্ত্রণ আমাদের এই দোকানে।
ওয়ালাইকুম আসসালাম।
3,000 টাকা থেকে শুরু এবং চৌকাঠটা 2200 টাকা, 2250 টাকার মধ্যে চৌকাঠ, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
৩০০০ টাকারও দরজা থাকবে, সেই দরজার উপরে
আর সেটা
২২৫০ টাকায় চৌকাঠ, delivery charge free.
Delivery charge free মেহগনি কাঠ।
আচ্ছা, এইগুলোর উপরে গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
জি, 30 ইয়ার্স গ্যারান্টি থাকবে, 30 ইয়ার্স এর গ্যারান্টি থাকবে। 30 ইয়ার্স আসলে কাঠ সাধারণত কিছু হয় না, তারপর আমরা প্রসেসিং করার কারণে 30 ইয়ার্স একদম গ্যারান্টেড থাকে।
হ্যাঁ।
জি জি জি, আমরা এখান থেকেই শুরু করি।
আচ্ছা, আমরা শুরু করবো কোন দরজা দিয়ে ভাই?
এটা একটা নতুন ইউনিক ডিজাইন আসছে।
আচ্ছা,
দেখেন এখানে পাকা 2 ইঞ্চি, 2 ইঞ্চির উপরে একটা খোদিত নকশা।
একদমই নতুন।
দেখেন একটু 3D ডাইমেনশনের একটা নকশা, লেকার করা।
আচ্ছা, ওকে।
এই পাল্লাগুলো অত্যন্ত সুন্দর এবং 30 বছরের গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন মাত্র 18,500 টাকার মধ্যে। 18,500 টাকার মধ্যে।
১৮,৫০০ টাকা। এটা কি কাঠের মধ্যে থাকবে?
এটা মেহগনি কাঠের উপরে করা, এটা সবকিছু করা এবং পাকা 2 ইঞ্চি।
মেহগনি, বয়েলিং সিজলিং করা আছে। আচ্ছা, পাক্কা ২ ইঞ্চি কিন্তু থিকনেস সহকারে যে কোনো লক আপনারা ব্যবহার করতে পারবেন।
জি।
ওকে, এরপর কোনটা দেখাবো?
এরপরে রয়েছে মেহগনি কাঠেরই লেকার করা।
আচ্ছা,
এই লেকার করা এই পাল্লাগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 12,500 টাকার মধ্যে লেকার করা। সিম্পল ডিজাইন, যাদের সাধারণত বেশি ডিজাইন হলে ময়লা জমে, এই ময়লা যাতে না জমে ইউনিক কিছু ডিজাইন আনছি যাতে আপনার ময়লাটা কম লাগে বা কম ধরে।
রাইট।
তো এই ডিজাইনগুলো অত্যন্ত সুন্দর এবং রুচিশীল ডিজাইনগুলো, এগুলো মাত্র 12,500 টাকা, 12,500 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র ১২,৫০০ টাকা। আচ্ছা, এটা থিকনেসটা কতটুকু?
এইটার থিকনেস পাকা 1.5 ইঞ্চি।
পাক্কা ১.৫ ইঞ্চি। আচ্ছা, যে কোনো লক ব্যবহার করা যাবে।
জি জি, যে কোনো লক ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে র কাঠ, মেহগনি কাঠের।
ওকে,
কেউ যদি নেয় এই ধরনের পাল্লাগুলো 5,900 টাকা, অনলি 5,900 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র ৫,৯০০ টাকা, ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি।
জি। আর এটা হচ্ছে সেগুনের ফুল শাড়ি, আমরা কোনো কালার বা কোনো কিছু করি নাই। এই পাল্লাগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 18,000 টাকার মধ্যে, শুধু পাল্লা, শুধু পাল্লা।
আচ্ছা, শুধু পাল্লা মাত্র ১৮,০০০ টাকা।
জি জি জি, একদম শাড়ি যারা চায়, একদম ফুল শাড়ি যাদের দরকার, এগুলো হচ্ছে প্যানেল ডিপের পাল্লা।
ওকে,
এগুলোতে অফার রয়েছে, ডিসকাউন্ট প্রাইস এবার 10,500 টাকার মধ্যে পেয়ে যাবেন হচ্ছে সেগুনের পাল্লা, প্যানেল ডিপের পাল্লাগুলো।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি, আর এরপরে রয়েছে গামারি কাঠের, এগুলো আপনার হাতে নকশি করা, যারা ইউনিক ডিজাইন এবং হাতে নকশি করে নিতে চায় এদের জন্য একটু দাম একটু বেশি পড়ে, কস্টলি। এটা হচ্ছে 14,500 টাকা। জি জি, এটা হচ্ছে সেগুনের উপরে চাপ নকশি, আমরা চাপ নকশি করছি।
14,500 টাকা,
এই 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 পাল্লাগুলো সাধারণত 22,000 টাকা পড়ে। জি, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
জি
ওকে, খুবই দুর্দান্ত কালেকশন ভাইয়া। পাশে তো আরো কালেকশন রয়েছে।
জি জি, আরো অনেক কালেকশন রয়েছে, আসলে দেখাবো।
ওকে, এই যে দেখেন হিউজ পরিমাণে।
জি, এটা হচ্ছে সেগুনের ছোট পাল্লাগুলো, যেটা আড়াই ফিটের, এগুলো মাত্র 10,500 টাকার মধ্যে পেয়ে যাবেন, 27 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, এটা হচ্ছে আপনার মেহগিনি কাঠ, আর এটা হচ্ছে আর্টিফিশিয়াল কাঠ, এটা পেয়ে যাবেন লেকার করা মাত্র 7,500 টাকার মধ্যে।
7,500 টাকা অনলি।
জি জি, এরপরে রয়েছে সেগুনের, যারা যে রোবার পাল্লাগুলো পছন্দ করে এই ধরনের ডিজাইনের, এগুলো পরে যাবে, পেয়ে যাবেন মাত্র হ্যান্ড পলিশ সহ 14,000 টাকার মধ্যে।
ওকে ওকে, 14,000 টাকা অনলি।
জি জি, এটা হচ্ছে আপনার সেগুনের লেকার করা, লেকার ফাইনাল হয়নি, যাই হোক হাফ লেকার করা আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র 20,500 টাকার মধ্যে।
আচ্ছা, 20,500 টাকা।
20,500 টাকার মধ্যে মেহগিনি কাঠের।
ওকে,
এগুলো আপনি যদি হ্যান্ড পলিশ করে নেন তাহলে মাত্র পড়বে হচ্ছে 8,900 টাকার মধ্যে পেয়ে যাবেন, 900 টাকার মধ্যে।
8,900 টাকার মধ্যে।
জি, এটাও তাই একই রকম প্রাইস।
ওকে, খুবই দুর্দান্ত দেখেন। ওকে,
এরপরে যেটা রয়েছে গর্জনের পাল্লা, যেটাকে বলি আমরা গর্জনের পাল্লা, ডিজাইন সহ এই ধরনের ডিজাইনগুলি ইউনিক ডিজাইন, এই ডিজাইনগুলো সহ পেয়ে যাবেন মাত্র 15,500 টাকার মধ্যে, 15,500 টাকার মধ্যে।
আচ্ছা, 15,500 টাকা। ওকে,
এটা হচ্ছে মেহগিনি কাঠের সিম্পল ডিজাইন, এটা মেহগিনি লেকার করা, এটা হচ্ছে 13,500 টাকা অনলি।
আচ্ছা,
আর আমাদের পাশে রয়েছে সেগুন কাঠ, সেগুন কাঠের চৌকাঠগুলো পেয়ে যাবেন 8,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, 8,500 টাকার মধ্যে সম্পূর্ণ ফ্রি সবগুলো পাল্লা।
13,500 টাকা। চৌকাঠ, আচ্ছা, 8,500। ডেলিভারি চার্জটা থাকবে সম্পূর্ণ ফ্রি দেখেন। ওকে ভাইয়া,
আর এটা হচ্ছে রাউন্ড, রাউন্ড যারা পছন্দ করে রাউন্ড চৌকাঠ আছে, পাল্লা আছে, এগুলো আলোচনা সাপেক্ষে।
রাউন্ড ডোর। আচ্ছা, আলোচনা সাপেক্ষে।
জি জি
আচ্ছা, কেউ যদি চায় ডুপ্লেক্স বাড়ির জন্য আসলে ডাবল ডোর করে নিতে, সেটাও তো সম্ভব, কাস্টমাইজ তো করে থাকেন আপনারা।
জি জি, সেটাও দেওয়া সম্ভব এবং আমরা করে দেই, কাস্টমাইজ করে থাকি। জি জি জি, 500 জি,
ওকে, চলেন আপনাদের পাশের শপটাও আমরা একটু ভিজিট করি। দেখেন পাশের শপটাও কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট দিয়ে ভরপুর ডিসপ্লে করা আছে। এই যে হিউজ কালেকশন। ওকে, এইখানে রয়েছে কি কি?
এটা হচ্ছে সেগুন কাঠের, সেগুন কাঠের উপরে একটা মানে একদম কম প্রাইজের মধ্যে লেকার সহ 13,500 টাকায় পেয়ে যাবেন মাত্র।
আচ্ছা, 13,500 টাকা।
জি জি, এটা হচ্ছে ইউনিক ডিজাইন, এটা একটু ডিফারেন্ট কাঠ, গর্জন কাঠের উপরে করা, এই ডিজাইন করা 3D design, এতটুকু 3D, যারা একদম সিম্পল পছন্দ করেন তাদের জন্য এটা।
আচ্ছা, ওকে, তাদের জন্য।
এটা হচ্ছে আপনার মাত্র 16,500 টাকা গর্জন কাঠে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
জি, এটা হচ্ছে আপনার মেহগিনি কাঠ, মেহগিনি কাঠের উপরে ডিজাইন করা, পলিশ করা যদি থাকে তাহলে আপনার পেয়ে যাবেন মাত্র 6,000 টাকার মধ্যে পলিশ সহ।
মেহগনি কাঠ। ওকে, অনলি 6,000 টাকা।
জি, এটা হচ্ছে মেহগিনি কাঠ, এটা 12,500 টাকা, এটাও সেম 12,500 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এই পাশেও আমরা দেখ
আচ্ছা আচ্ছা, এরপরে রয়েছে আমাদের আসলে র পাল্লা, অনেকে র পাল্লা ডিজাইন র অবস্থায় আছে, ডিজাইনগুলো দেখাতে পারেন।
একদম র অবস্থায় আছে দেখেন। খুবই দুর্দান্ত ভাই, ডিজাইন তো মনের মতো করে করে নেওয়া যাবে।
জি জি, এগুলো ৫,৯০০ টাকা। জি জি, এগুলো ৫,৯০০ টাকার মধ্যে পেয়ে যাবেন।
৫,৯০০ টাকা করে।
জি জি, পাকা ১.৫ ইঞ্চি।
ওকে, পাক্কা ১.৫ ইঞ্চি থাকবে থিকনেস।
জি, আর এটাও ১২,৫০০ টাকা।
আচ্ছা
জি,
ওকে, খুবই দুর্দান্ত। দেখেন এই পাশে কিন্তু আরো একটা কালেকশন আছে,
এটা রয়েছে, এটাও ১২,৫০০ টাকার মধ্যে পাওয়া যাবে। জি, আর এই যে ডিজাইনগুলো অনেকে চাপ পছন্দ করে এবং এই ধরনের ডিজাইনগুলো পছন্দ করে, এটা এই দরজাগুলো মেহগিনি কাঠের উপরে পলিশ সহ ৮,৯০০ টাকা অনলি।
১২,৫০০ টাকা অনলি। ওকে, ৮,৯০০ টাকা।
জি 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 জি, সূর্যমুখী ডিজাইন, এগুলো মেহগিনি কাঠের লেকার করা, এগুলো ১২,৫০০ টাকা রাখা যাবে, ১২,৫০০ টাকা।
এটা সূর্যমুখী ডিজাইনের মধ্যে। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে,
এটাও ১২,৫০০, এটা হচ্ছে ১২,৫০০, এগুলো সব ১২,৫০০ টাকা।
সব ১২,৫০০ টাকা।
তবে আজকে আপনাদের লোহা কাঠ দেখাবো। লোহা কাঠের একটা অফার প্রাইস চলতেছে, ডেলিভারি চার্জ ফ্রি সহ মাত্র ৫,৮০০ টাকা, ৫,৮০০ টাকা,
লোহাকাঠের চৌকাঠ মাত্র ৫,৮০০ টাকা, delivery charge free.
Delivery charge free. জি জি জি, এগুলো মেহগিনি কাঠের ডিপ পাল্লা, প্যানেল ডিপের পাল্লা, এগুলো মাত্র ৩৮০০ টাকায়, ৩৮০০ টাকা বিক্রি করছে, ৩৮০০ টাকা আপনি মেহগিনি কাঠের পেয়ে যাবেন।
ভাই এইখানে কিছু পাল্লা দেখা যাচ্ছে, এগুলো আসলে ওকে। আচ্ছা আচ্ছা
জি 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 জি, আচ্ছা,
আচ্ছা আচ্ছা, মাত্র ৩৮০০ টাকা মেহগুনি কাঠের মধ্যে। ওকে, আমরা পাশে চলে যাব তাদের সরাসরি ফ্যাক্টরি যেখানে তৈরি হয় নাকি ভাইয়া?
জি জি
তো ভাইয়া এইখানে কি তৈরি হচ্ছে?
জি, এটা কারখানা। জি জি, তৈরি হচ্ছে লোহা কাঠের চৌকাঠ, দেখেন একদম ফুল শাড়ি।
আচ্ছা, একদম লোহা কাঠের চৌকাঠ।
জি,
ওকে, দেখেন খুবই দুর্দান্ত।
একদম ফুল শাড়ি, অত্যন্ত সুন্দর এবং নাইজেরিয়ান অরিজিনাল লোহা, একদম এক বিন্দু পল থাকবে না।
আচ্ছা,
এগুলো যুগের পর যুগের, এগুলো 100 ইয়ার্স গ্যারান্টি বলতে পারবো আমরা।
মানে যুগের পর যুগ ব্যবহার করতে পারবেন একবার। আচ্ছা আচ্ছা
তো এগুলো আপনার মাত্র ৫,৮০০ টাকার মধ্যে পেয়ে যাবে। বাজার সাইজটা, বাজার সাইজটা আপনার ৫,৮০০ টাকার মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ওকে, এরপরে
জি, আসেন, এখানে অসংখ্য চৌকাঠ আছে, আমরা কাজ করতেছি, আমাদের মেশিন দিয়ে কাজ করতেছি, দেখতে পারবেন।
ওকে, খুবই দুর্দান্ত, প্রচুর আছে।
এই যে এখানে আছে। জি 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 জি
ওকে, চলেন আমরা ওই পাশটা একটু ভিজিট করে দেখাই। এইখানেও প্রচুর পরিমাণে চৌকাঠ রাখা আছে ভাইয়া,
জি জি জি, এটা হচ্ছে মেহগিনি কাঠের, মাত্র ২২৫০ টাকা, যেটা বলেছি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ২২৫০ টাকা।
মাত্র ২২৫০ টাকা, ডেলিভারি চার্জ থাকবে ফ্রি।
জি জি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
আর এই যে পাল্লাগুলো ৩,০০০ টাকার যে এই পাল্লাটা, এই পাল্লাটাই হচ্ছে ৩,০০০ টাকার পাল্লা।
আচ্ছা আচ্ছা, একদম মাত্র ৩,০০০ টাকা সেই পাল্লা দেখেন।
জি জি, প্যানেল ডিপের পাল্লা ৩,০০০ টাকা। জি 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 জি।
ওকে, দুর্দান্ত। দেখেন যে কোনো কালেকশন আপনারা নিতে পারবেন কিন্তু
আর সেগুনের এই পাল্লাগুলো আমরা অফার দিচ্ছি পলিশ সহ মাত্র ১৪,০০০ টাকার মধ্যে পেয়ে যাবে।
অনলি ১৪,০০০ টাকায় পলিশ সহকারে।
লাইট,
আচ্ছা ওকে, এই পাশে আরো কিন্তু কালেকশন রয়েছে দেখেন, খুবই দুর্দান্ত।
জি জি, এটা এগুলো ১৪,০০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই এগুলো কত করে? ১৪,০০০ টাকা। আচ্ছা
এটাও ১৪,০০০ টাকা। সেগুনের যে এই পাল্লাগুলো এনেছি একদম অফার প্রাইসে মাত্র ১৪,০০০ টাকা। এগুলো ১৮, ১৯, ২০,০০০ টাকা বিক্রি করতাম, এখন মাত্র ১৮,০০০ টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ১৮,০০০ টাকা বিক্রি হচ্ছে।
জি জি। আর এরপরে রয়েছে আরেকটা অফার প্রাইস, এটা হচ্ছে ১০,৫০০ টাকার মধ্যে এটা।
ওকে, ১০,৫০০ টাকা।
জি জি, ১০,৫০০ টাকা অনলি। জি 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 জি।
আচ্ছা, খুবই দুর্দান্ত। তো এই যে আরেকটা কালেকশন রয়েছে, এটা প্রাইস ১৪,০০০ টাকা।
আর জি জি, এটাও ঠিক ১৪,০০০ টাকা। এটা হ্যান্ড পলিশ, এটা হচ্ছে গামারি কাঠের গামারি কাঠের, গামারি কাঠের মাত্র ৬,০০০ টাকা অনলি।
ওকে, ৬,০০০ টাকা।
জি জি।
ওকে,
আর এটা হচ্ছে আপনার বোর্ডের পাল্লা, বোর্ডের পাল্লা যারা ফ্লাশ ডোর খোঁজে তাদের জন্য এটা ডেলিভারি চার্জ ফ্রি সহ ৪,০০০ টাকা।
আচ্ছা,
জি জি।
৪,০০০ টাকা,
আর ৪৫ ইঞ্চি চৌকাঠের পাল্লা রয়েছে, এটার দাম পড়বে মাত্র ২২,০০০ টাকা। জি জি
মাত্র ২২,০০০ টাকা। তো আমরা কিন্তু প্রচুর দরজার কালেকশন দেখালাম।
জি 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 জি
দর্শক যারা নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেখার ফোন নাম্বারে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি জি, যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি। তবে জেলা পর্যায়ে সাধারণত আমরা ডেলিভারি চার্জ দিয়ে থাকি, ফ্রি দিয়ে থাকি।
আচ্ছা, হুম হুম,
আমরা জানি না যদি থানা পর্যায়ে আপনাদের থাকে কুরিয়ার সার্ভিসে, সেক্ষেত্রে আমরা পৌঁছাই দিতে পারবো, আদারওয়াইজ জেলা পর্যায়ে।
পৌঁছে দেওয়া হবে।
জি, এটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজটা পার হয়ে একদম গোড়ায় ওয়াশপুরে,
ওকে, আপনাদের ঠিকানাটা একটু বলে দেন ভাই। এই যে দেখেন বসিলা ব্রিজটার একদম গোড়ায়, এই যে গোড়া ওয়াশপুরে পড়েছে।
একদম ওয়াশপুর বলেছে।
আচ্ছা,
আর আমাদের দোকানটা হচ্ছে SIBL ব্যাংকের ঠিক নিচে।
ওকে, এই যে যে মাদ্রাসাটা আছে এটা কি মাদ্রাসা ভাইয়া?
জি জি, এটা হচ্ছে চর ওয়াশপুর মাদ্রাসা, ঠিক উল্টা পাশে নাবিল।
এটা কি মাদ্রাসা? চর ওয়াশপুর মাদ্রাসা, ঠিক অপোজিটেই কিন্তু নাবিল ডোর, পাশেই তাদের এই ফ্যাক্টরিটা।
জি
আপনারা আসবেন, দেখে শুনে নিতে পারবেন। সরাসরি প্রস্তুতকারকের সন্ধান দিলাম। দরজা কিন্তু পাবেন একদম রিজনেবল প্রাইসে। যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে।
জি, ধন্যবাদ আপনাদের, আপনারা ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।